বিজেপি ত্রিপুরা প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত 2024 মাধ্যমিক পরীক্ষার ফলাফলে সম্ভাব্য তৃতীয় স্থান অধিকারী পূর্বা বিশ্বাসের মরচমনি পুকুরপাড়স্থিত বাড়িতে গিয়ে সংবর্ধনা জানান। গতকাল ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল ঘোষণা করা হয়। এই ফলাফলে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত 2024 মাধ্যমিক পরীক্ষার ফলাফলে নেতাজি সুভাষ বিদ্যানিকেতন স্কুলের ছাত্রী পূর্বা বিশ্বাস সম্ভাব্য তৃতীয় স্থান অধিকার করে এবং তাকে আজ তার মরচমনি পুকুরপাড়স্থিত বাড়িতে গিয়ে সংবর্ধনা জানান বিজেপি ত্রিপুরা প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। পাশাপাশি তার আগামী দিনে পড়াশোনার জন্য যে কোনো ধরনের সাহায্যের জন্য তার পাশে থাকার আশ্বাস দেন। এই বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করেন বিজেপি ত্রিপুরা প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য।
আপনারা অবগত আছেন যে গতকালকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ত্রিপুরা বোর্ডের সেকেন্ডারি এডুকেশনের ফলাফল প্রকাশিত হয়েছে। তার মধ্যে নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের দশম শ্রেণীর ছাত্রী পূর্বা বিশ্বাস, ও তৃতীয় স্থান অধিকার করেছে সম্ভাব্য তালিকায়। তো যেহেতু এটা 9 বনমালীপুর এলাকার মধ্যে পড়ে, তো আমিও খুব আনন্দিত হয়েছি, উৎসাহিত হয়েছি। এবং ওর বাবা কিছুদিন আগেই গত হয়েছে, তো একদম মানে খুব আর্থিক অবস্থা খুব একটা সচ্ছলতা নেই। তো আমি এসে ওনাকে, ওই মেয়েটাকে সম্বর্ধনা জানিয়েছি এবং আশ্বস্ত করেছি আগামী দিন পড়াশোনার ক্ষেত্রে যা যা সহযোগিতার দরকার, নিশ্চয়ই তার পাশে দাঁড়িয়ে আমরা সবাই সহযোগিতা করব। আমার সঙ্গে আমার কাউন্সিলর, মণ্ডল সভাপতি ওনারা এসেছেন, যে আমরা নিশ্চয়ই ওর যে চাহিদা, ওর যে ইচ্ছা, সেটা পূরণের জন্য আমরা যদি কিছু একটা করতে পারি, তাহলে নিজেকে ধন্য মনে করি।
যেহেতু পরিবারটা আর্থিক দিক দিয়ে খুব একটা ইয়ে, আর্থিক দিক দিয়ে কি কোনো ধরনের সাহায্য করার জন্য সরকারের লগে কথাবার্তা বলবেন?
দেখুন, আমাদের সেই ব্যবস্থা তো রয়েছে। আমরা ওর স্কুলের যা বই টই, যা মানে বই দরকার হবে, খাতা কাগজ কলমের, সেটা আমি নিজে দায়িত্ব নিয়েছি, আমি কথা বলেছি, চেষ্টা করব। এবং আর্থিক সহায়তা যদি প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা পিছিয়ে হটবো না, আমরাও তাদেরকে সহযোগিতা করব।
Thank you.